আমি সর্বোচ্চ রেমুনারেশন একটা কনটেন্টের জন্য দুই লাখ টাকা পর্যন্ত চার্জ করছি। হ্যাঁ, এত টাকা রেমুনারেশন নিছে, ইম্পসিবল, প্রুফ দেখাও, হ্যাং ত্যাং এসব বলবে। রেমুনারেশন অফার করলেই বা দিলেই যে আমি সেখানে দৌড় দিয়ে যাব, ব্যাপারটা এরকম না। আমি অবশ্যই সেই ব্র্যান্ড বা সেই দোকান, রেস্টুরেন্টের নাম, লোকেশান, তাদের খাবার কি, তাদের খাবারের প্রাইসটা কেমন, তাদের কি কি অফার আছে এবং সেই যে প্রাইসটা দিচ্ছে এটা কি আসলেও কি যথাযথ কিনা। মানে একটা খাবারের যেটার প্রাইস ওদের মানে কস্টিং প্রাইস যদি একশো টাকা হয়, তারা সর্বোচ্চ ধরলাম পাঁচশো টাকাতে সেল করবে, বাট এক হাজার টাকায় সেল করবে এ ধরনের ফুড আসলে বা কোনো প্রোডাক্ট আসলে আমি প্রমোশন করি না। মানে একটা থাকে না যে মানে দেখলেও বোঝা যায় যে একটা খাবার বা একটা প্রোডাক্টের প্রাইস কেমন হতে পারে। সো সব কিছু বিবেচনা করে আমি ডিসিশন নেই যে ভিডিও করবো কিনা, প্রমোশন করবো কিনা, অথবা মানে আমার কন্টেন্টের মাধ্যমে সেটার রিভিউটা দিব কিনা। এটা আসলে অনেক কিছুর উপর ডিপেন্ড করে। দেন আসে হচ্ছে রেমুনারেশন। আর রেমুনারেশনের ব্যাপারে আর কি বলবো, সবাই যেটা নেয় আমিও সেটাই নেই, খুব বেশি আহামরি বেশিও নেই না, কমও নেই না।
না না, আপনার কাছ থেকে অনেকে জানার ইচ্ছা থাকে।
আমি মোটেও কোনো সেলিব্রিটি না, আমি মোটেও কোনো এক নম্বর ফুড ব্লগার তাও না, আমি খুবই সাধারণ একটা মানুষ। বাট মানুষ আমার ভিডিও পছন্দ করে। এখন মানুষ আমার ভিডিও কেন পছন্দ করে সেটা তো মানুষের ব্যাপার। আর রেমুনারেশনের যে বিষয়টা, এটা তো যার যার আসলে মানে কাজের টাইমিংয়ের উপরে ডিপেন্ড করে। এটা আসলে সবসময় যে একরকম থাকবে তা না। যেমন আজকে এই বর্তমান প্রেক্ষাপটে যদি আমি আজকে একটা রেমুনারেশন বলি, সেই রেমুনারেশন যে এক বছর পরে কম থাক মানে কমে যাবে বা বেড়ে যাবে বা সেম থাকবে, ব্যাপারটা এরকম না। এটা আসলে অনেক কিছুর উপর ডিপেন্ড করে।
মানে দোকান মানে সিচুয়েশনের উপর ডিপেন্ড করে আপনার রেমুনারেশন বাড়ে এবং কমে।
সো হ্যাঁ, তা বলতে পারবেন।
আচ্ছা, সর্বোচ্চ আপনি অনেক জায়গায় তো আপনার ভিডিও দেখি, অনেক বড় বড় ফুড থেকে শুরু করে ছোট ছোট ফুড কোর্ট এগুলাও করেছেন, সর্বোচ্চ কত রেমুনারেশন নিয়েছেন আপনি?
আমি আমার হোল ভ্লগিং লাইফে এটা বললে হয়তো বা এখন এটা নিয়ে আবার একটা কন্ট্রোভার্সি শুরু হয়ে যাবে, হ্যাঁ এত টাকা রেমুনারেশন নিছে, ইম্পসিবল, প্রুফ দেখাও, হ্যাং ত্যাং এসব বলবে। But to be very honest, আমি সর্বোচ্চ রেমুনারেশন একটা কনটেন্টের জন্য দুই লাখ টাকা পর্যন্ত চার্জ করছি। বাট এটা একবারই হয়েছে, এটা যে রেগুলার হয়েছে ব্যাপারটা তা না। মোটামুটি মাস হচ্ছে ত্রিশ বা একত্রিশ দিনে, মোটামুটি আমার ত্রিশ একত্রিশ দিনই কাজ থাকে। কখনো কখনো দেখা যায় যে আমি একদিনে দুই থেকে তিনটা পর্যন্ত ভিডিও বানাই মাঝ মানে, বাট প্রতিদিন একটা থাকবেই মাস্ট। আর আমার কাজের প্রেশার কেমন এটা ভাইয়াও খুব ভালো করে জানে, because ভাইয়া আমার সাথে কন্ট্যাক্ট করছে অলমোস্ট বিশ দিন আগে, তো বিশ দিন পরে উনি শিডিউলটা ফিক্সড করছে। সো বুঝতেই পারতেছেন যে কাজের প্রেশার আসলে কেমন।
আপু, আমি ছোট একটা প্রশ্ন করতে চাই, আপনাকে দেখে অনেকেই ইন্সপিরেশন হয় যে আপু যদি করতে পারে আমরাও পারবো। তো আপনাকে দেখে অনেকে এই লাইনে আসতেও চায়, যারা নতুন আসলে তারা কিভাবে এই লাইনে মানে সাকসেস হবে বা তাদেরকে কোনো পরামর্শ দিবেন কিনা বা কিভাবে করা যায়?
যদি আমাকে খুব মানে আমার ফ্যামিলির কোনো মেম্বার জিজ্ঞেস করে যে ফুড ব্লগার হতে চাই কি করব, তাহলে আমি আমার ফ্যামিলি মেম্বারকে একটা কথাই বলবো, আমি আমার ফ্যামিলি মেম্বারকে একটা কথাই বলবো যে প্লিজ ফুড ব্লগার হইও না। আর সে যদি বাহিরের মানুষ হয় তাকে আমি কখনো এই কথা বলবো না যে ফুড ব্লগার হইও না, because সে কখনো পজিটিভলি কথাটা নিবে না। সে ভাববে যে হয়তো বা আমি চাচ্ছি না যে ভালো কিছু করুক বা ভালো কেউ আসুক, এরকম ব্যাপার। আসলে এরকম কিছুই না। ফুড ব্লগারের লাইফে যে কতটা মানে কষ্ট বা কি পরিমাণ ভোগান্তির শিকার হতে হয়, এটা একমাত্র ফুড ব্লগার যে এবং তার ফ্যামিলি সেই বলতে পারবে, বাহিরের আর কেউ না।
মানে এইটা।